আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আজকে দুপুর থেকে ভিডিওটি শুরু করেছি। তো আশা করছি সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কোনো কিছু রেসিপি দেখাবো না, আমি হচ্ছে আজকে দুপুরে কি কি রান্না করলাম সেটাই জাস্ট হচ্ছে আপনাদের সাথে একটু দেখালাম। তো আজকে দুপুরে হচ্ছে আমি বাচ্চাদের জন্য পোলাও রান্না করেছি বাসায়, আর তার সাথে একটু মুরগির রোস্ট করে নিয়েছি, আর হচ্ছে ইলিশ মাছ ভেজে নিয়েছি। আর বাচ্চারা তো যে কোনো বাচ্চারাই তো যাদের ঘরে বাচ্চা আছে সবাই মোটামুটি জানেন বাচ্চাদের মুরগি হলেই চলে, আর তেমন কিছুই লাগে না। এই তো তার সাথে হচ্ছে আমি বিকেলের জন্য সিঙ্গারা বানাবো, আর সেজন্য হচ্ছে পুর বানানোর জন্য আলু আর গাজর কেটে নিয়েছি। আর আমি বেশিরভাগ সময়টাতে হচ্ছে কি বিকেলের নাস্তাটা দুপুর যেদিন মানে বাসায় বানাবো প্রিপারেশান রাখি, সেদিন মানে দুপুরের রান্নার সাথেই গুছিয়ে রাখি, যাতে আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বিকেলে হচ্ছে নাস্তাটা বানিয়ে ফেলতে পারি। যেহেতু আমার ছোটো মেয়ে আছে আর ওকে নিয়ে সন্ধ্যা হচ্ছে আমাকে একটু পড়তে বসতে হয়। এই তো এখন হচ্ছে বিকেল 5:30টার মতো বাজে। তা আমি একটু রেস্ট নিয়ে উঠে আসর নামাজ পড়ে তারপর হচ্ছে আগে ময়দার খামিরটা রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি প্রায় 1.5 কাপের মতো ময়দা নিয়েছি, আর তার সাথে হচ্ছে আধা কাপের মতো সয়াবিন মানে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর খামিরটা রেডি করে রেখেছিলাম, যেহেতু এটা আমাকে একটু রেস্টে রেখে দিতে হবে। তারপর হচ্ছে আমি এই পাশ চুলায় হচ্ছে পুরটা রেডি করে নিয়েছি। আর আমি হচ্ছে আলু গাজর তার সাথে একটু মুরগিও ছোট ছোট পিস করে দিয়েছি, যাতে মানে বাচ্চারা সুন্দর করে খেয়ে ফেলতে পারে। এই তো আচ্ছা আমার হচ্ছে মানে পুরটা রেডি হয়ে গিয়েছে। আর আমি এই পাশটা হচ্ছে রুটিগুলো বেলে নিচ্ছি। আর বাসায় নাস্তা বানালে আপনার দেখতে যেরকমই হোক না কেন খেতে কিন্তু দোকানের চাইতেও টেস্ট বেশি হয়। তো আমার বাসার এখানে হচ্ছে 2-3টা রেস্টুরেন্ট আছে, কিন্তু আমার ওরা ছেলেমেয়েরা হচ্ছে ওইখান থেকে আনলে তেমন একটা খেতে চায় না, বলে যে আম্মু ভালো লাগে না এগুলা। তো প্রায়ই হচ্ছে আমার হাজব্যান্ড আনে, ওর বাবা আনে, আনলে কী হয় ওরা মানে একটু একটু খেয়ে তারপর হচ্ছে ওগুলো আমাকে ফেলে দিতে হয়। তো এখানে আসার পর বেশিরভাগই হচ্ছে আমাকে মানে বিকেলের নাস্তাটা এখন বাসায় বানায় বানায় দিতে হয় ছেলে মেয়েদেরকে। তো এই তো হচ্ছে আমি নিজেও কিন্তু কখনো সিঙ্গারা ওইভাবে বানাই নাই। তো আমি নিজেও হচ্ছে ইউটিউব থেকেই দেখে তারপর সিঙ্গারার শেপ দেওয়া শিখেছি। তো আসলে আপনি চেষ্টা করলে যে কোনো জিনিসই হচ্ছে পারা যায়। এই তো আমিও হচ্ছে মনে করেন সিঙ্গারার শেপটা মোটামুটি দিয়েছি, কিন্তু সিঙ্গারার শেপটা যেরকমই আমার আসছে না, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তা আমি এভাবে হচ্ছে 1.5 কাপ ময়দা থেকে প্রায় আপনার 15টার মতো সিঙ্গারা বানিয়েছি। তো এখানে আমি হচ্ছে 8-9টা ভেজেছি, আর 8-9টা হচ্ছে 7-8টা হচ্ছে আমি রেখে দিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর আমি ফ্রোজেনটা কীভাবে করেছি, আমি হচ্ছে বড় একটা ডিশের মধ্যে প্রথমে মানে সিঙ্গারাগুলো নিয়ে তারপর ডিপে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর তারপর হচ্ছে উপরে যখন একটি মানে আলগা আবরণের মতো পড়ে ছিল, তারপর আমি এগুলো বের করে হচ্ছে মানে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিয়েছি। আর এই তো এখন হচ্ছে মাগরিব নামাজের পর প্রায় 7টার মতো বাজে সন্ধ্যা।
তো আমি আমার ছোটো মেয়ের আবদার হচ্ছে সে আজকে মানে বিলাজু হাইপার মার্কেটে যাবেই যাবে, তার বাবা যেহেতু বাসায় ছিল। তাই তো ছোটো মেয়ের আবদারে চলে আসলাম বিলাজু হাইপার মার্কেটে। তো এখানে আসার পর হচ্ছে মাশাআল্লাহ এখানের ভিউটা দেখুন এত সুন্দর, মানে মার্কেটটার দুই পাশে হচ্ছে মানে দোকান, আর উপরে দিয়ে ওনারা হচ্ছে মানে ছাদটাকে এত সুন্দর করে মানে রিকভার করেছে যে মানে আপনার যে কোনো মানে হঠাৎ আসলে প্রথমে আপনার মনে হবে যেন হয়তো আকাশের নিচে আমরা দাঁড়িয়ে আছি, খোলা আকাশের নিচে, এরকম আর কি। এই তো এখন হচ্ছে ছোটো মেয়ে আবদার করতেছে সে নৌকায় ঘুরবে, মানে মার্কেটটার দুই পাশে দিয়ে হচ্ছে আপনার একটা সুইমিং পুলের মতো, আর এটাতে হচ্ছে 15 মিনিট নৌকায় ঘোরাবে, পার হেড হচ্ছে টিকিটের মূল্য 10 টাকা করে। তো মেয়ে আবদার করেছে যেহেতু, তোর বাবা হচ্ছে 3টা টিকিট নিয়েছিল। প্রথমে ভেবেছিল হয়তো ছোটো মেয়ের টিকিট লাগবে না যেহেতু ওর 5 ইয়ার, পরে দেখে যে মানে ওর মানে টিকিট লাগবে 3 ইয়ার থেকে, আর মানে 3 ইয়ারের পর থেকে টিকিট লাগে। আর এরকম দেখে আমার মানে বড় মেয়ে আমার সাথে দুষ্টামি করতেছিল, আম্মু বাংলাদেশ হলে এখন কি করতা। আমাদের বাড়ি যেহেতু চাঁদপুরে, আর আমাদের চাঁদপুরের একটি ঐতিহ্য আছে বড় স্টেশন। তা আমি যখন সময় পেতাম বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে হচ্ছে এখানে যেতাম। তো আমার মেয়ে বলতেছে বড় স্টেশন যদি নৌকায় ঘুরতে যেতা এখানে আনলিমিটেড মানুষ উঠতা, আর 250 থেকে 300 টাকার উপরে ঘন্টায় দিতা না। আর এখন দেখো মানে মাথা পিছু 10 রিয়াল করে দিয়ে যাচ্ছ, তাও মানে কিছু বলতে পারছো না। এই তো ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে আসলাম। আর দুই মেয়ের জন্য হচ্ছে জুতা নিয়েছি, আর তার সাথে হচ্ছে চালের অফার ছিল, তো ওর বাবা হচ্ছে 3-4 প্যাকেট চালও নিয়ে এসেছে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।